চলন্ত ট্রেনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালন করে নজির সৃষ্টি করলেন ট্রেনের মহিলা যাত্রীরা। ট্রেনের মধ্যে 165তম রবীন্দ্রনাথের জন্মদিনের অনুষ্ঠানে এদিন কী ছিল না বলুন তো? ট্রেনের সামনে টানানো হয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি সহ ব্যানার। ফুলে ফুলে সেজে উঠেছে ট্রেনের মহিলা কামরার। বিশেষ আকর্ষণ ছিল রবীন্দ্রসঙ্গীতের তালে তালে অসাধারণ নৃত্য। আর এই দৃশ্য দেখার জন্য প্ল্যাটফর্মে এবং ট্রেনের মধ্যে ভিড় সাধারণ নিত্যযাত্রীদের। কেউ কেউ তো আবার এই অপরূপ সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করেও রাখলেন।
কি একটা ছোট কিছু আছে? না, এটা খুললে খুলে যাবে। কিন্তু এখানে আটকা
দিয়ে লাগাবে ওটা।
ওই দিন আগান দিলে হবে না। ব্যাগ আছে, এই পাশে রাখো। হ্যাঁ, এই পাশে রাখো, এই পাশে কেমন করে রাখো।
নেই একেবারে, আছে ওখানে এ।
আপনাকে স্যার দেখেছিলাম দুর্গা।
ছোঁয়া লাগে এইটুকু কথা শুনি, কাছেতে আসে ক্ষণিকে ফাঁকে ফাঁকে, চকিত মনের কাছেতে আসে ক্ষণিকে।
গলায় গান, তার সঙ্গে নৃত্য করলেন।
এটাই আমাদের ট্রেনের কামরার একটা আলাদা ঐতিহ্য, কারণ খালি গলায় সবাই তো মানে ইসে কোনো রেকর্ডার সাথে ডান্স মানে নাচ রবীন্দ্র উৎসব পালন করে, কিন্তু আমাদের আলাদা একটা ঐতিহ্য, সেটা হচ্ছে খালি গলায় গান হবে, তার সাথে আলাদা একটা অন্যরকম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ট্রেনের মধ্যে এই জিনিসটা একটা আলাদা, যদি নিজেদের ইচ্ছা থাকে তো সব কিছু সম্ভব হয়। সেটা আমাদের এটা বিগত 10 বছর ধরে সম্ভব হয়ে আসছে সবার প্রচেষ্টায়। অবশ্যই অবশ্যই ইচ্ছে থাকলে সব হয়। ট্রেনের কামরা তো রবীন্দ্র জয়ন্তী যে পালন করা যায় সেটা আপনারা দেখছেন, আজকে অনেক বছর ধরে করছে, আর 10 বছর পূর্ণ হলো এবছর। এবছরটা একটু অন্যরকম।
কারণ রবীন্দ্রনাথের যেদিন জন্মদিন থাকে 25শে বৈশাখ, আমাদের পক্ষে সেদিন সবাই ট্রেনের যাত্রী থাকি আমরা, তো প্রত্যেকের তো ছুটি থাকে সেদিন, তো সবার তো সেদিন এক জায়গায় আসা সম্ভব হয় না। যেদিন সবাই যার যার কর্মস্থলে যায় ট্রেনের যাত্রী হিসাবে, তো আমরা জিনিসটা করি, সেই কারণে সবাই সেই দিন উপস্থিত থাকে। আলাদা একটা দিনে আমরা এই রবীন্দ্র জয়ন্তীটা পালন করি। আর রবীন্দ্রনাথ বলতে বৈশাখ মাস জুড়েই রবীন্দ্রনাথ, তো বৈশাখ মাস হলেই রবীন্দ্রনাথ বলতেই যে কোনো দিন আমরা পালন করতেই পারি রবীন্দ্রনাথের উৎসব।
কি নাম আপনার?
আমার নাম সোমা।
আচ্ছা, নিত্যযাত্রী আপনি?
হ্যাঁ।
কি করেন?
আমি একটা এডুকেশনাল ইনস্টিটিউট এর সাথে যুক্ত আছি।